চূড়ান্ত খসড়া নিয়ে মতামত দিয়েছে বিএনপি, এনডিএম, এবি পার্টি সহ কয়েকটি দল। সিপিবি, গণফোরাম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অধিকাংশ দল দু একদিন সময় চেয়েছে। বিভিন্ন দলের নেতারা বলেছেন, জুলাই সনদ একটি রাজনৈতিক সমঝোতা, তবে সংবিধানের ওপরে এর স্থান হতে পারে না। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
গত ১৬ই আগস্ট রাতে রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত খসড়া পাঠায় ঐক্যমত্য কমিশন। বুধবার পর্যন্ত সময় বেঁধে দিলেও অধিকাংশ রাজনৈতিক দল মতামত দেয়নি। কমিশন প্রস্তাবিত সনদের খসড়ার ভূমিকায় মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ঘোষণা ঠিকভাবে উপস্থাপিত না করার অভিযোগ করেছে বিএনপি সহ বামপন্থী দলগুলো। BNP, NDM, AB party, Khelafat Majlis ও আমজনতার দল জুলাই সনদের চূড়ান্ত খসড়ার মতামত ইমেলে কমিশনে পাঠিয়েছে। এবি পার্টি তাদের প্রস্তাবনায় জুলাই সনদের ওপর ভিত্তি করে আসন্ন জাতীয় নির্বাচন করার দাবি জানিয়েছে। এনডিএম বলছে, বিদ্যমান সংবিধান ও প্রচলিত আইনের ওপরে জুলাই সনদ স্থান পাবে বলে কমিশনের প্রস্তাবনা স্বেচ্ছাচারিতার নজির। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলছে, কমিশনের প্রস্তাবিত ৮ দফা অঙ্গীকার নামার কোনো প্রয়োজনই নেই।
এ ধরনের সমঝোতাকে সংবিধানের মানে উপরে স্থান দেওয়ার প্রস্তাবটাই মনে করি এটা যৌক্তিক না। এটা তার মানে এটা সংবিধানের চেয়েও এটা আরো গুরুত্বপূর্ণ কিছু, এটা সুপ্রা কনস্টিটিউশনাল কোনো একটা ধারা যুক্ত করছেন। তার মানে সংবিধানের উপরে তো বাস্তবে রাষ্ট্র পরিচালনার আর কিছু হতে পারে না।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও সংবিধান সভার বিষয়টিও অযৌক্তিক বলছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ সমমনা দলগুলো।
যেহেতু অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নে মেজর স্টেক হোল্ডারদের অনেকেরই আপত্তি আছে, ভিন্ন মত আছে, তাহলে এরকম ভিন্ন মত নিয়ে তো সেখানে গণভোটে যাওয়ার কোনো প্রশ্ন, কোনো অবকাশ নেই।
তারা বলছেন, সাংবিধানিক ও মৌলিক একাধিক বিষয়ে নোট অব ডিসেন্ট বা মতভিন্নতা থাকায় গণভোট দেওয়ার কোনো সুযোগ নেই।
তখন অ্যাকচুয়ালি অবান্তর আর কি গণভোটে যাওয়ার একটা প্রশ্ন।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.